بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا يا أرحم الراحمين يا حي يا قيوم برحمتك نستغيث. يا حلال المشكلات يا رافع الدرجات يا مجيب الدعوات يا شافي الأمراض يا غوث أغثني وأمددني يا أرحم الراحمين. আয় আল্লাহ, এশারের সালাত আদায় করে আয় আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
আয় আল্লাহ, যত ভুল ত্রুটি করেছি জেনে না জেনে, বুঝে না বুঝে, আয় আল্লাহ নফসের খায়েশাতের পরে আল্লাহ, আয় আল্লাহ সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ সমস্ত দুশ্চিন্তা, সমস্ত পেরেশানিগুলো দূর করে দাও। আয় আল্লাহ সমস্ত অসুস্থতা তুমি দূর করে দাও। আয় আল্লাহ সমস্ত অসুস্থতা তুমি দূর করে দাও। আয় আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণগুলো আদায় করার তৌফিক করে দাও। আয় আল্লাহ যারা হাসপাতালের বেডে শুয়ে আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ যারা অভাবী আছে আল্লাহ অভাবগুলোকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসাদগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ, আয় আল্লাহ তিনি অসুস্থ, খুবই অসুস্থ আল্লাহ, আয় আল্লাহ তাকে তুমি শেফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দাও। আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ যতদিন বাঁচবো আল্লাহ ইমান আমলের সাথে রেখো আল্লাহ। আয় আল্লাহ দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ দীপু ভাইও অসুস্থ আল্লাহ তাকে তুমি সুস্থতা নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ আরো যেই সমস্ত ভাইয়েরা অসুস্থ আল্লাহ সকলকে তুমি সকলকে তুমি সুস্থতা নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ আর যারা আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ মোহাম্মদ হালিম ভাই আল্লাহ অসুস্থ আল্লাহ তাকে তুমি সুস্থতা নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ শেফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দাও। আয় আল্লাহ একদম পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আয় আল্লাহ যেই সমস্ত ভাইয়েরা আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে আয় আল্লাহ আমাদের মাঝ থেকে আল্লাহ, আয় আল্লাহ তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ কবরখানাকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ সকলকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ যতদিন বাঁচবো আল্লাহ, আয় আল্লাহ তোমার হুকুমগুলো আদায় করার তৌফিক করে দাও। আয় আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক করে দাও। আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ জামাতের সাথে পড়ার তৌফিক করে দাও। আয় আল্লাহ তোমার হাবিবের তরিকা মতো চলার তৌফিক করে দাও। আয় আল্লাহ এই চনপাড়াবাসীকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ এটাকে তুমি মদিনার সমাজ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ এই চনপাড়াকে তুমি আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ ঝগড়া বিবাদ থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ এগুলো যাতে না হয় আল্লাহ, এই চনপাড়াকে আল্লাহ তুমি একটা সোনার মদিনা হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে আল্লাহ তোমার গাইবী মদত দ্বারা আল্লাহ আমাদেরকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের নেক মাকসাদগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, মোহাম্মদ শামীম ভাইকেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, হারুন মিজি চাচাকেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সকলকে আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না কখন মৃত্যু চলে আসে আল্লাহ। আয় আল্লাহ, বারবার খালি ভূমিকম্প হচ্ছে গো মালিক। আয় আল্লাহ, এই গজব থেকে আমাদের সকলকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, এই গজব থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, অনেক ভুল করেছি গো মালিক। আয় আল্লাহ, আর ভুল করবো না গো মালিক। আয় আল্লাহ, আমাদেরকে তুমি আল্লাহ এই বাংলাদেশকে তুমি এই গজব থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, তোমার এক খাঁটি বান্দার উসিলা হলো আল্লাহ। আয় আল্লাহ, এই বাংলাদেশে অনেক আলেম ওলামা আছে আল্লাহ। আয় আল্লাহ, অনেক নেককার মানুষ আছে আল্লাহ। আয় আল্লাহ, তার উসিলা করে এই গজব থেকে তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ, মৃত্যু যখন হবে গো মালিক, আয় আল্লাহ ইমান আমলের সাথে রেখো গো মালিক। আয় আল্লাহ, আমাদের সকলকে শহীদি মৃত্যু দান করে দিও মালিক। আয় আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল
আসসালামু আলাইকুম।